আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দু। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্র সা'আম মিন তামারিন আও সা'আম মিন শাঈরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাসি ইলা আস-সালাহ। ওয়া ফি রিওয়ায়াতিন লিআবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু আনহু সা'আম মিন তুআমিন মুত্তাফাকুন আলাইহি। বুখারী এবং মুসলিমে হাদিসটি রয়েছে। আজকের যে আলোচ্য বিষয়টি সেটি হলো যাকাতুল ফিতর সম্পর্কে। বুখারীর 1503 এবং 1506 নং হাদিস, মুসলিমের 985 এবং 86 নং হাদিস। যাকাতুল ফিতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক কৃতদাস, স্বাধীন, পুরুষ, মহিলা, ছোট বড় সবার জন্য ফরজ করেছেন। মুসলিমদের প্রত্যেকের জন্যই এটাকে ফরজ করা হয়েছে। এটা একসা পরিমাণে খেজুর অথবা একসা পরিমাণে যবের কথা আল্লাহ রসুল উল্লেখ করেছেন। পরে অপর একটি বর্ণনায় আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন সাআম মিন তুআম, একসা পরিমাণে খাদ্য। আর এটার নির্দেশনা দেওয়া হয়েছে ঈদগাহের উদ্দেশ্যে বের হওয়ার পূর্বেই তা আদায় করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ প্রদান করেছেন। কেউ যদি ঈদগাহের থেকে আগমন করার পরে, অর্থাৎ ঈদগাহে যাওয়ার পরে যদি এসে কেউ যদি সাদাকাতুল ফিতর দেয়, তাহলে সেটা সাদাকাতুল ফিতর হবে না, বরং সেটা হবে সাধারণ সদকা। আর পূর্বে দিলে সেটা সাদাকাতুল ফিতর হিসেবে গণ্য করা হবে। আর এটা যেহেতু প্রত্যেকের জন্যই ফরজ এবং খাদ্য দিয়েই দিতে হবে, এটাই ইসলামিক নিয়ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো হাদিসের মধ্যেই যাকাতুল ফিতর সম্পর্কে বলেছিলেন, সম্পূর্ণ সকল হাদিসগুলোর মধ্যেই খাদ্যের কথাই উল্লেখ করা হয়েছে। দিনার, দিরহাম, টাকা পয়সা এগুলোর কথা উল্লেখ করা হয়নি। সুতরাং আপনি যাকে যাকাতুল ফিতর দান করবেন, অর্থাৎ যে যাকাতুল ফিতর নেবে, সাদাকাতুল ফিতর নেবে, তাকে আপনি খাদ্যই দিবেন। এরপরে সেটা দিয়ে যদি সে বিক্রি করে খাবার কিনে, সে যদি অন্য কাজে ব্যয় করার জন্য সেটাকে বিক্রি করে, সেটা তার ইচ্ছা, কিন্তু আপনাকে খাদ্যই দিতে হবে। আর একসা পরিমাণে খাদ্যের বিষয়টি হলো 2.5 কেজি। একসা সমান আমাদের দেশে 2.5 কেজি সমান, একটু কম বেশ হতে পারে। তো 2.5 কেজি পরিমাণে খাদ্য দিতে হবে। আমাদের মূল খাদ্য চাল, আমরা সেটা দিতে পারি। অন্য অন্য খাদ্য আপনি যেটা খান মূল খাদ্য হিসাবে, সেটা থেকে 2.5 কেজি দিবেন। এটা আসলে দেওয়ার মূল উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা অন্য হাদিসে ঘোষণা করেছেন, যাতে করে আমাদের রমাজানের সিয়ামের ভিতরে, রমাজান মাসের সিয়ামের ভিতরে যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেগুলো যেন আমাদের সংশোধন হয়ে যায়। আর এই যাকাতুল ফিতরের মাধ্যমে যারা অসহায় হত দরিদ্র, তারা যেন ঈদের দিন আমাদের সাথে আনন্দে শরিক হতে পারে।
সুতরাং আমরা কোরআন সুন্নাহর আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী যাকাতুল ফিতর আদায় করার চেষ্টা করব।